স্কুল বিল্ডিং নির্মাণে নিম্নমানের সামগ্রী ব্যবহার করায় বিক্ষোভ গ্রামবাসীদের। নিম্নমানের কাজের অভিযোগ তুলে এদিন নির্মাণের কাজ বন্ধ করে দেয় গ্রামবাসীরা। ঘটনাটি ঘটেছে চক আমোদ এলাকার দৌল্লা প্রাথমিক বিদ্যালয় নির্মাণের কাজ নিয়ে। দৌল্লা এলাকার চক আমোদ গ্রামে অবস্থিত দৌল্লা প্রাথমিক বিদ্যালয়টি বালুরঘাট হিলি রেললাইন সম্প্রসারণের পথে পড়ে যাওয়ায় বিদ্যালয়টি পার্শ্ববর্তী এলাকায় নতুনভাবে নির্মাণের কাজ চলছে। আর সেই বিদ্যালয় নির্মাণে এদিন ঢালাইয়ের কাজ চলছিল। গ্রামবাসীদের অভিযোগ, ঢালাইয়ের কাজে নিম্নমানের বালি ব্যবহার করা হচ্ছে। রাফ বালি দিয়ে কেন ঢালাই কাজ হচ্ছে সেই অভিযোগ তুলে ঠিকাদারি সংস্থার বিরুদ্ধে বিক্ষোভ দেখাতে শুরু করেন গ্রামবাসীরা। বন্ধ করে দেওয়া হয় ঢালাইয়ের কাজ। যদিও ঠিকাদার সংস্থার পক্ষ থেকে মোটা দানার বালি দিয়ে কাজ করা হবে বলেও জানানো হয়েছে। ঠিকাদার সংস্থার পক্ষ থেকে জানানো হয়, ভুলবশত সরবরাহকারীরা সরু দানার বালি সরবরাহ করেছে। সরবরাহকারীদের সরু বালির পরিবর্তে মোটা দানার বালি সরবরাহ করতে বলা হয়েছে। মোটা দানার বালি দিয়েই নির্মাণ কাজ করা হবে। Bureau report, Hili News Bangla.
আমাদের এখানে রেল লাইনে যাওয়ার কারণে যে স্কুলটা ছিল, ওই স্কুলটা মানে আমাদের এখানে হচ্ছে নতুন জায়গাতে। সেই নতুন জায়গাতে যে কাজটা শুরু হয়েছে, সেই কাজটা একদম মানে কাজটা নিম্নমানের <clears throat> সামগ্রী দিয়ে কাজটা মানে হচ্ছে, যেটা এটা যাতে না হয়, ভালোভাবে যেন হয়, সেই জন্য আমরা গ্রামের সব মানে সবাই মিলে আমরা প্রতিবাদ করছি যে এই কাজটা যাতে বন্ধ থাকে আর যাতে ভালো কোয়ালিটির সব জিনিস দিয়ে যেন কাজটা হয়, যাতে ভবিষ্যতে আমাদের স্কুলটা যেন বেশি দিন ধরে টিকে থাকতে পারে।
কাজটা কোথাকার ঠিকাদার, কোন ঠিকাদার ধরেছে?
হ্যাঁ, আমি তো ওটা বলতে পারছি না।
সেটা বলতে পারছি না। কি চাইছেন আপনারা এখন?
এই নিম্নমানের যে সামগ্রীগুলো আছে, ওগুলো যেন একটু উচ্চমানের হয়, এটাই চাই।
কি নাম আপনার?
অরুণদেব বর্মন।
না, রাফ বালির কোনো ব্যাপার নেই। আমাদের যাকে বালি ফেলতে বলেছিল, সে বালিটা মোটা দানা না ফেলে চিকন দানা ফেলেছে। তা নিয়ে আমরাও নিজেরাও খুব আপসেট হয়ে গেছিলাম। তারপরে আমরা বিকল্প হিসেবে মোটা বালি ফেলেছি। কয়েকটা ক্ষেত্রে একটু চিকন বালি ইউজ হয়েছে, এই জন্য গ্রামবাসীরা অবজেকশন করছে। আমরা বলেছি যে ওই চিকন বালি কাজ হবে না, আমরা মোটা বালি দিয়ে কাজ করবো।
Thank you. আপনার নাম দাদা?
দিলীপ কুমার বসু।
সব নিম্নমানের সামগ্রী দিয়ে কাজ হচ্ছে। গ্রামের গ্রামবাসীরা সবাই মিলে দেখেছে যে কাজটা সুষ্ঠুভাবে হচ্ছে না, ওই জন্য সবাই মিলে আমরা কমপ্লেন করেছি।
কি কি করেছেন আজকে আপনারা? কি করেছেন আপনারা আজকে?
নিষেধ করতেছি যে এসব নিম্নমানের বালি, রাফ বালি, মাটি আছে, এসব দিয়ে কাজ করা চলবে না।
কি কি নিম্নমানের সামগ্রী, কি কি নিম্নমানের সামগ্রী?
এইসব বালিটাই খুব মাটি আছে বালি।
কি চাইছেন আপনারা এখন?
আমরা যে ভালো বালি দিয়ে, সুস্থ যেসব, সেসব বালি দিয়ে কাজটা করলে ভালো হবে কাজটা।
সেজন্য গ্রামের লোকজন আপনার কাজ বন্ধ করে দিয়েছে?
হ্যাঁ।
কি নাম আপনার?
পরিমল বর্মন।